যারা পরের হক হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে এই বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর এ লোক এবাদত বন্দেগী করে এবাদত তার আমল আমলনামা কিন্তু বাড়তে থাকবে করোনা দেশে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমলনামা যুক্ত হবে না এরকম কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্যের সম্পদ আইল ঠেলেন অন্যের টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাৎ করেন গম টিন চুরি করেন অন্য আরও কিছু চুরি করেন করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন আপনার আমল নামাতে নেকামল যেগুলো করবেন এবার বন্দি করবেন এগুলোর সব লেখা হবে আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না এরকম কিছু করোনা দিচ্ছে আসছে বলে আমার জানা নাই আপনি স্বর্গে চইলা যাইবেন খালি মসজিদে দান করেন মাদ্রাসা খানায় দেন নামাজের কাম নামাজে করব পাপের কাম পাপে করব কতটি বক্তা বাইরে সে আবার এমনি ব্যালেন্স করে যে আপনি যাহাই করেন যে বড় পাপ করেন কোনো অসুবিধা নাই আপনি নামাজটা ঠিক রাখেন এমনি কয় এই দান্দাবাজের বাচ্চা কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো। কোন অসুবিধা নাই কিন্তু নামাজ ঠিক রাখেন নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে কই পাইলেন কোরানে কোন হানেই কথাটা কইল হাদিসে কোথায় কইলেই কথা যে তুমি পাপও করো সালাতো করো। আল্লাহ কি কইছে। লা তু সালাত ও আন্তম সকারা খবরদার সালাতের ধারের কাছে না নেশাগ্রস্ত অবস্থায় কয় কিন্তু মোহগ্রস্ত অবস্থায় মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছে যায় না আর সুদ খাইয়া দ্বারে নামাজ কি কি মনে আল্লাহ কি দেহে না আল্লাহ কি জানে না তোর কথা নামাজ হইলে ইমানদারে কইছে ইয়াই হালাজি না মানু সালাত কি মোশালাত আতু হে ইমানদার সালাত কায়েম করো জাকাত আদায় করো যে সুদ খায় সে কি ইমানদার যে গুস খায় সে কি ইমানদার পৃথিবীতে কোনো আলেম কোনো মুফাস্সের কোনো মহাদ্দেশ ক্ষমতা আছে যে সে প্রমাণ করে দিব যে সুদ খাওয়ার পরে সেই ইমানদার থাকে ঘুষ খাওয়ার পরে সেই ইমানদার থাকে কিংবা ঘুষ খাইলেও সে ইমানদারের খাতায় আসে অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে অন্যের সম্পদ মাইরা খেলে ইমানদারের খাতায় আসে অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খেলে ইমানদারের খাতায় আসে পারবো যে ইমানদারই না হেরাবার নামাজ কি কোরআন নিজে কইতে সারাই তাল্লাহিবুদ্দিন তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছ যে দিন থেকে সর্বপ্রথমই বাদ সে কে ফাজিম যে তিমের হক মাইরা খাইলো যে তিমের সম্পদ মাইরা খায় সে দিন থেকেই বাদ যে দিন থেকেই বাদ এর আবার কিসের নামাজ রোজা হজজাকা কাত সালাদ তো করতে সুদ গুষ অন্য সম্পদ এই সিনতাই রাহাজানি বাটপারি সিটারি সব সাইরা দিয়ায় আহানে আমরা মাপে কম দিয়ে নামাজে যাই আবার নামাজ ও মাপে কম দেয় দেয় না দোকানদাররা কিরে বাবা এই সালাতে তোর স্বর্গে স্বর্গের নিবতু বই এখন আমার ওয়াজ কেউ ভাল লাগবো না ওয়াজ ওই যে মুল্লায় যেটা কারণ হের পক্ষে গেলে ওই সময় হের একটু ভাল লাগবো কারণ পক্ষেই সে তো আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কাহো মাইরা দেয় তাহলে সাত্তবক জমিন গলায় জলাই দেওয়া হবে আল হাদিস। আদা জমিন মাললে সাত তবক জমিন গলায় জ্বলাই দিব আর তুমি তো পুরা পাখি গিলা হালাইছ পাখির পাখি গিলা হালাইছ তোমার কি বাপু? বাপু বাইস্তার হক দেও নাই বায়ের হক দেও নাই বইনের হক দেও নাই আত্মীয় স্বজনের হক দেও নাই কিন্তু পাশক্ত নামাজ না ইমানদারের জন্য সিয়াম ইমানদারের জন্য হজ ইমানদারের জন্য কুরবানি ইমানদারের জন্য জাকাত ইমানদারের জন্য কোরআন বলতে আমানুর জন্য আমানু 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 মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য সালাত নাই সালাতের হুকুম মমিনের জন্য নাই সালাত মমিন সালাতের উপরে থাকে মমিন সালাত শিখায় মমিন সালাত কায়েম করে না যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না যার সালাত কায়েম হয় হয় নাই সে কখনো মুমিন না মুমিনের তফাতের বেলা আলোচনা আসে তো যে সামনে শুনবা আমি কর্তা আছি মিডিয়া যে আমার মুমিনের পার্থক্য কি তো একজন আলেম সাহেব বইছে আমি কইলাম আপনি কি ইমাম সাহেব ক নামাজ পড়ান হ আপনি কন্থ আপনি কি আমা নু না মমিন লড়া ছড়াটা বইছে তো কয় আমি তো একজন আমানু আমি কলাম তা আপনি ইমামতি করেন কে আমানুর ইমামতির হুকুমই নাই আমান হইলেও সালাত করব আপনি সালাত পড়াইতেছেন কে সালাদ শিখানকে আমা নয় ইমামতির হুকুমই নাই হয় না আমি একজন মুমিন বান্দা আমি করলাম তাই নাকি আখে গেছে আমি মমিন বান্ধা আমি কই মমিন হ্যাঁ মসজিদে বেতন নেন কে মমিন তো ভুক্ত হইতে পারে না কি একটা মুসিবতে পড়ছে আপনাদের সাথে বসতে চাই কেমনে বইবেন আমানু কখনো সালাত ইমামতি করতে পারবে না মুসল্লি কখনো ইমামতি করতে পারবে না মুসল্লির ইমামতি করার হুকুমই নাই মুসল্লি সে সালাতের উপরে থাকবো আর মমিন সে সালাত শিখাইব মুমিন কখনো বেতন ভুক্ত হবে না যে বেতন নেয় সে মুমিন না কারণ মুমিন কাহারও আন্ডারে থাকে না এর জন্য দেখ বাবা কোনো অলি আল্লাহ মসজিদে ইমামতি করে না বেতন নেয় নাই কোন খলিফা যে খলিফা সে মসজিদের কুষাগারে থে বাইতুল মালে থে বেতন নেয় নাই যা দেখ খোল কই ভাইলি লামানোর মমিনে রেছে ক্যাল ই তো দেখবা ওই লুই হেনে যে মজা করে কয় যে বই বু লেগে আইব এনে ইজত যে টুকা সুটুকু আরাই আইব যে কোন হান্দে ই হইব দিস আর আমি তো আজগির শরীফ লেব না আমি কোরআন মাজিদ লে বসুম আসেন কোরআন আগে শেষ হোক তারপরে সেন হাদিস শরীফ হাদিস শরীফ কোরআন শরীফ যদি আপনারা না হন তখন সেন আজগির শরীফ দা চাপা দিবার চেষ্টা করবেন